টেকনাফ এবং উখিয়া মিলায়া 8 এপিবিএন, 14 এপিবিএন এবং 16 এপিবিএনের মধ্যে হত্যাকাণ্ড হয়েছে 59। এর মধ্যে 8 এপিবিএনের এলাকায় হয়েছে 20টা, আর 14 এপিবিএনের এলাকায় 36টা, 16 এপিবিএনের এলাকায় হয়েছে তিনটা। 14 এপিবিএনের 36টার মধ্যে আপনার আটজন হচ্ছে পারিবারিক কারণে হত্যা, আর 28 জন হচ্ছে বিভিন্ন আরসা এবং আরএসওর কনফ্লিক্টের কারণে হত্যা। আরসা কর্তৃক হত্যা একজন, আরসা কর্তৃক হত্যা 27 জন, আর আরএসও কর্তৃক হত্যা একজন। আমি জয়েন করেছি নভেম্বর মাসের 7 তারিখে। আমি জয়েন করার পরে এখানে কোনো হত্যাকাণ্ড ঘটে নাই এবং এখন আরসা এবং আরএসওর মধ্যে যে কিছুটা স্বাভাবিক অবস্থা বিরাজ করতেছে, তারা এখন আর কনফ্লিক্টিভ পর্যায়ে নাই এবং আমাদের পুলিশি কার্যক্রম প্রিভেন্টিং মেজারগুলা নেওয়ার কারণে তারা অতটা মানে কনফ্রন্টেশনে যাইতে পারতেছে না, কনফ্লিক্টে যাইতে পারতেছে না। তো আমরা আশা করি যে এই তাদের এই যে শান্ত থাকা এবং অপরাধে জড়িত না হওয়াটা, এটা এখন থেকে কন্টিনিউ হবে। আর একটা বিষয় হচ্ছে, আমাদের এখানে অপহরণের কিছু ঘটনা হয়। অপহরণের ঘটনাগুলো আসলে রোহিঙ্গারা ইয়ে করে না, এফডিএমএন এর লোকজন পুলিশকে রিপোর্ট করে না, তারা আদার অর্গানাইজেশনকে, বিভিন্ন অর্গানাইজেশন রিপোর্ট করে। এবং অপহরণের ঘটনা আমরা অ্যানালাইসিস করে দেখেছি যে রিয়েল অপহরণের ঘটনা খুবই অল্প। বেশিরভাগ অপহরণের ঘটনা হলো আপনার হয়তো বাইরে, ক্যাম্প থেকে বাইরে একজন রোহিঙ্গা গিয়ে জুয়া খেলছে, জুয়া খেলার টাকার জন্য তাকে আটকায়া তার কাছ থেকে মুক্তিপণ চাওয়া হয়েছে, টাকাগুলো চাওয়া হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে পাওনাদার তার পাওনা টাকা চাইছে, যেটাকে রোহিঙ্গারা অপহরণ বলে চালায়া দিচ্ছে। আর মোট কথা হলো, অপহরণ হওয়ার জন্য এই লোকটাকে ক্যাম্পের এলাকা থেকে এসে নিতে হবে। কিন্তু বেশিরভাগ অপহরণের ঘটনার ক্ষেত্রে দেখা যায় যে অপহৃত ব্যক্তি স্বেচ্ছায় ক্যাম্পের বাইরে কাঁটাতারের বেড়া পার হয়ে বাইরে গিয়েছিল, হয় জুয়া খেলার জন্য কিংবা কাজ করার জন্য কিংবা ব্যবসা করার জন্য, তাকে বাইরে আটকানো হয়েছে। আর এই অপহরণের সাথে রোহিঙ্গাদের পাশাপাশি আমাদের হোস্ট কমিউনিটিরও কিছু সদস্য জড়িত আছে মর্মে জানা গেছে। আমরা তাদের বিষয়ে তথ্য সংগ্রহ করতেছি, আশা করি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। Thank you.
অসংখ্য ধন্যবাদ স্যার।
যারা টেকনাফের অপহরণ নিয়ে অনেকে অনেক রকম কথা বলে, পাহাড় নিয়ে কীভাবে এই পাহাড়ের মধ্যে অপহরণকারী থাকে, আমি একটু তাদের জন্য বলতেছি, তাদের একটু অভিজ্ঞতার জন্য দেখাচ্ছি। আপনারা দেখেন, আমরা যে পাহাড় উঠছি, একটু দেখেন, এদিকে আসেন। এদিকে ওই যে সাগর দেখা যাচ্ছে, এটা হচ্ছে কচ্ছপিয়া পাহাড়। কচ্ছপিয়া দিয়ে আমরা ওই প্রথম পাহাড় উঠেছি। প্রথম পাহাড়ের চূড়া থেকে দ্বিতীয় পাহাড়, তৃতীয় পাহাড়, চতুর্থ, পঞ্চম, এটা আমরা ষষ্ঠ পাহাড়। এই ষষ্ঠ পাহাড়ের পরেও দেখেন এখানে শত শত পাহাড় চতুর্দিকে। আমার এদিকে হাতের বামে 35 কিলোমিটার পাহাড়, এটা এদিক দিয়ে কক্সবাজার চলে গেছে। আর এদিকে দেখেন এটা প্রায় 12 কিলোমিটার, এদিক দিয়ে হ্নীলা চলে গেছে। আর এদিকে হচ্ছে টেকনাফ। হ্যাঁ, চতুর্দিকে পাহাড় আর পাহাড়। শুধু এখানে পাহাড়ের মধ্যে শুধু এই রোহিঙ্গা অপহরণকারী না, আমরা এখানে ড্রোন দিয়েও, ড্রোন উড়াইছি, উড়াই চতুর্পাশে দেখছি। হ্যাঁ, এখানে কারা কীভাবে অবস্থানে আছে, এখানে কোনো লোকজনকে দেখা যাচ্ছে না, কারণ এত পাহাড় পর্বত, এখানের মধ্যে কোনো মানুষ ঢুকলে কিন্তু আসলে তাদেরকে দেখা যাবে না। এখানে শুধু ক্রিমিনাল নয়, এখানে দেখেন, এটা অভয়ারণ্য, এখানে বিভিন্ন বন্য হাতিরা আছে। এই যে এখানে বর্জ্য দেখা যাচ্ছে, এগুলো হাতির, এখানে হাতি বিচরণ করে, হাতি ছাড়াও বিভিন্ন রকম সাপ টাপ, বিভিন্ন প্রাণী আছে। এরপরেও টেকনাফের মানুষের জন্য এখান থেকে অপহরণ মুক্ত করার জন্য আমাদের মাননীয় এসপি স্যারের দিক নির্দেশনায়, সার্কেল স্যারের সহযোগিতায় এবং আমাদের officer in charge sir Teknaf স্যারের নেতৃত্বে আমরা এই পাহাড়ে প্রতিদিন অভিযান করতেছি এবং আমরা যা কিছু বিনিময়ে হোক না কেন এই পাহাড় থেকে আমরা অপহরণকারীদের, সন্ত্রাসীদের মুক্ত করবো ইনশাল্লাহ। এবং সেই জন্য আমরা আমাদের কার্যক্রম, গোয়েন্দা কার্যক্রম, সকল ধরনের কার্যক্রম আমরা পরিচালনা করতেছি। শুধুমাত্র এটা একটু দেখাচ্ছি, কারণ মানুষ মনে করে যে, মনে করেন একটা পাহাড়, মনে করে যে কচ্ছপিয়াতে মনে করেন একটা পাহাড়ে মনে হয় অপরাধী রাখে। আসলে একটা পাহাড় নয়, যখন আপনি একটা পাহাড়ে উঠবেন তখন ওইখান থেকে শত শত পাহাড় আর পাহাড়, এখানে পাহাড় ছাড়া কিছু নাই, চতুর্দিকে শুধু পাহাড়। এটা এমন নয় যে একটা দুইটা পাহাড় এখানে মানুষ থাকে। এখানে যদি আপনি 35 কিলোমিটার পাহাড় হেলিকপ্টার দিয়ে যদি আমরা এখানে অভিযান করি, এরপরে কিন্তু এই পাহাড়গুলো শেষ হবে না। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।